একঘেয়েমি তরকারি খেতে ভালো না লাগলে দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে এই রকমভাবে বানিয়ে নিন সোয়াবিন আর শীতের সবজি দিয়ে নিরামিষ ঝোল। এতটাই খেতে টেস্ট হয় যে একথালা ভাত আপনার নিমেষেই উঠে যাবে। নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকের আমি আবারও চলে এসেছি দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি নিয়ে। এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি বাঁধাকপি, কয়েক টুকরো ফুলকপি, আলু, গাজর, বিনস, বেগুন আর কাঁচা লঙ্কা। সবজিগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। নিয়েছি 4-5 টুকরো ফুলকপি, আলুগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বিনস আর গাজরও একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর বেগুনগুলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা চেলা করে নিয়েছি। এক বাটি সোয়াবিনকে লবণ দিয়ে আমি একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি ছোটো সাইজের সোয়াবিন নিয়েছি, আপনারা চাইলে বড় সাইজেরও নিতে পারেন। রান্নাটা করার জন্য ওভেনের ওপর একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নেব। আজকের এই সর্ষের তেল দিয়েই নিরামিষ ঝোলটা বানাবো। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে প্রথমে বিনসগুলো একটু ভেজে নেব। তো বন্ধুরা, এইরকমভাবে নিরামিষ ঝোলটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, এতটা টেস্ট হয় যে আপনারা না করে খেলে বিশ্বাস করতে পারবেন না। বিনসগুলো ভালো করে ভাজাভাজি করে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে রেখে দেব। বিম কড়াইগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে গাজর আর আলুর টুকরো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এগুলো একটু হালকা করে ভেজে নেব। আলু আর গাজরটা হালকা করে ভাজাভাজি করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম বেগুনের টুকরোগুলো। একটু বেগুনের টুকরোগুলো একটু বড় বড় রেখেছি, কেননা ঝোলের মধ্যে বেগুনটা যাতে গলে না যায় সেই জন্যেই একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার এটাকেও একটু ভেজে নেব। আলু, গাজর আর বেগুন ভালো করে একটু ভাজাভাজি করে নিয়েছি। এবারে এগুলোকেও তুলে একটা পাত্রে রেখে দেব। আলু, বেগুন আর গাজর তুলে নিয়েছি। এবারে কড়াতে একটু তেল ছিল না, আর একটু আমি তেল দিয়ে দিয়েছি, ছোটো চামচের এক চামচের মতো। এবারে দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপি, বাঁধাকপি আর কাঁচা লঙ্কা দুটো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজাভাজি করে নেব। বাঁধাকপি আর ফুলকপিটা ভালো করে লালচে করে ভেজে নিয়েছি। এবারে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও 1 মিনিট ভেজে নেব।
এবারে একটা মশলা বানিয়ে নেব, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে নিয়ে নিলাম বড় চামচের এক চামচের মতো সর্ষে বাটা। এখানে আমি সাদা সর্ষেটা নিয়েছি, বেটেছি, আপনারা চাইলে কালো সর্ষেটাও নিতে পারেন। এবারে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচের মতো গুঁড়ো হলুদ, দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো ছোটো চামচের এক চামচ, ঝালটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো ছোটো চামচের এক চামচ, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার মিক্সির বাটিটা ধুয়ে একটু জল বাটির মধ্যে মানে মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নেব। এইভাবে যদি আমরা আগে থাকতে মশলাটা তৈরি করে নেওয়া যায় তাহলে খেতেও ভালো হয় আর তাড়াতাড়ি। সমস্ত সবজি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি।
হয়ে যায়।
এবারে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা সোয়াবিনটা। সোয়াবিনটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট ভাজাভাজি করে নেব, এর থেকে বেশি না ভাজলেও চলবে। সোয়াবিনটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি মশলাটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম, বাটি ধোয়া জল দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা ছেড়ে যায়। এবারে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচের মতো চিনি। যেহেতু নিরামিষ তরকারি তাই একটু চিনি দিলে খেতে খুব ভালো হয়। আমরা যে কোনো নিরামিষ তরকারিতে একটুখানি চিনি দিই, আপনারা কম বেশি হলেও একটুখানি চিনি দিয়ে দেখবেন খেতে দারুণ লাগবে। চিনিটা দিয়ে 1 মিনিট কষিয়ে নিয়েছি। এবারে আমি জল পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই জলের পরিমাণটা একটু বেশি দিলাম। দিয়ে জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। ভালোভাবে আনাজগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে এই ঝোলটাকে একটা পাত্রে ঢেলে নেব, নিয়ে সাঁতলে নেব। কড়াটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটুখানি মানে ছোটো চামচের হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে লালচে করে ভেজে নেব। ফোড়নটা বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবারে নিরামিষ ঝোলটা ফোড়নের মধ্যে দিয়ে দিলাম কড়াতে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে 1 মিনিট ফুটিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে আজকের সবজি দিয়ে সোয়াবিন দিয়ে নিরামিষ ঝোল। পাঁচ ফোড়ন দিয়ে সাঁতলে 1 মিনিট ফুটিয়ে নিয়েছি, আমার একদম রেডি হয়ে গিয়েছে নিরামিষ ঝোল। এই রকমভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। গরম গরম ভাতের সঙ্গে তো খেতে দারুণ লাগে। রেসিপিটা তাহলে কেমন লাগলো বন্ধুরা আপনাদের? যদি ভালো লেগে থাকে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।